মেধা মেধা সমবেত করেন মেধা সমবেত করেন কত সমাজে رہتے সমাজে रहते কেলে شورایgemeचे

بشاشن جواب چاهه بشاشن جواب دي چابي تي হামلا ڪندو پونٽ تي হামلا ڪندو بشاشن جواب چاهه چابي تي হামلا ڪندو بشاشن جواب چاهه бай باشه ناي چون جواب چاي امر بايه रक्खो بيتا تي ديور نا امر بولے रक्खो بيتا تي ديور نا اي دوامي دار راجپوت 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 مش باشي له حضور سي اي کو كانا بيتا

আপনারা জানেন গতকালকেই মূলত ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে যে অমানবিক হামলা হয়েছে আজকে তারিখতে সারা দেশের শিক্ষার্থীরা আজকে রাজপথে নেমে এসেছে এই মুহূর্তে ঢাকা শ্রমগ্রাম মহাসড়কের এখানে দুনিয়া ইউনিভার্সিটি কলেজ সহ আশপাশে রয়েছে সেখানে শিক্ষার্থীরা আজকে এখানে রাস্তা অবরোধ করেছে আমরা চাই এই যে বৈষম্যমূলক যে পুনরাব্যবস্থা করা হয়েছে এই পুনর্ব্যবস্থাকে বাদ দিতে হবে মাধ্যমে এই দেশের মেধাবীদের যে ছাত্র তার এই গুরুত্বপূর্ণ সময়ে তার সোনের সময়ের দীর্ঘ বারো থেকে ষোলো বছর যে পড়াশোনা করে যখন চাকরি চাকরি করতে হবে তখনই সে এই নামের অভিশাপের মধ্যে পড়ে থেকে তার জীবনকে থাকা করে দিচ্ছে গতকালকে ঢাকা ইউনিভার্সিটি সহ যে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আমাদের শিক্ষার্থীদের উপরে যে অমরবিক হামলা হয়েছে আমরা আজকে তার জানাচ্ছি পাশাপাশি ছাত্র ভাইদের আহ্বান জানাবো যেখানে আছেন আপনার আসপাতে নেমে আসেন আমাদের ভাইদের পাশে বন্ধের পাশে আমাদেরকে অবশ্যই জানাতে হবে এই মুহূর্তে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আছে এখানে এখানে দুনিয়া কলেজ সহ হাজার হাজার শিক্ষার্থী এখানে অবস্থান করছেন আমরা চাই এই বৈষম্যের যে পুরো অবস্থান করা বাদ দেওয়ার জন্য যাতে করে আমাদের মতো করোনা যুবক পড়া শিক্ষার্থী তার জীবনের দীর্ঘ ষোলো বছর সে কষ্ট করে পড়াশোনা করে যেন কোটার মাধ্যমে অভিশাপে না পড়ে যায় আমরা চাই একটি সুন্দর সমাজ একটি সুন্দর দেশ